আটা দিয়ে যদি এত সুন্দর বিস্কিট তৈরি করা যায় তাহলে বাহিরে থেকে বিস্কিট কিনে খাওয়ার দরকার কি বলেন তো? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বিস্কিটগুলি বানিয়ে আপনারা এক মাস সংগ্রহ করে রাখতে পারবেন বক্সের মধ্যে ভরে, নষ্ট হবে না, একদম মোচমোচা থাকবে। এত মজার হয় এই আটার বিস্কিটগুলি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আমি একটা ব্লেন্ডার জগে আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। এখন আমি হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দেবো, তাহলে খেতে অনেক মজার হয়। এখন আমি এই উপকরণগুলি ব্লেন্ডার করে নিয়ে আসছি, একদম গুঁড়ো করে নিতে হবে। এখন আমি একটি মিক্সিং বলে দেড় কাপ আটা দিয়ে দেব। এই বিস্কিটটি আমি আটা দিয়ে তৈরি করেছি, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। এখন যে এই ব্লেন্ডার করা সুজিগুলি আছে সেগুলি সাথে দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় এবং ধৈর্য নিয়ে ভালো করে মিশাতে হবে, তাহলে বিস্কিটগুলি খাস্তা হবে। মিশাতে মিশাতে এক পর্যায়ে যখন দেখবেন মুট করলে দলা পেকে যায়, তাহলে ভাববেন যে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। একবারে পানি দেব না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এই যে আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট পর ফিরে আসলাম, আবারও হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব, তারপর বিস্কিটগুলি তৈরি করব। এখন আমি এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে আমি পিড়াতে দিয়ে কেটে নেব। হাত দিয়ে ভালো করে মেখে লম্বা করে লেচি কেটে নিতে হবে। এখন একটি লেচি নিয়ে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো শেপ দিয়ে নেব। হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে, চ্যাপটা করে ডিজাইন করে নিতে হবে। এখানে আমার আগের একটি সাজ ছিল, সাজে দিয়ে ডিজাইন করে নেব। সাজের উপর দিয়ে হাত দিয়ে চাপ দিলেই ডিজাইনটি হয়ে যাবে বিস্কিটের মধ্যে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি একটি কাঠি দিয়ে মাঝ বরাবর একটু গর্ত করে নেব আর সাইড দিয়ে একটু ডিজাইন করে নেব আর কুকি কাটার দিয়ে সাইডগুলি কেটে নেব।
এই যে একটি বিস্কিট হয়ে গিয়েছে, এখন অন্য অন্য ডিজাইনের একটি বিস্কিট বানিয়ে দেখাবো। একইভাবে আমি আবারও চ্যাপটা করে নেব। এটাও আমি কুকি কাটার দিয়ে কেটে নেব। এখন একটি নোজেল দিয়ে মাঝ বরাবর গর্ত করে নেব। ছুরি দিয়ে সাইড থেকে পাতার মতো ডিজাইন করে নেব। আপনারা আপনারা অন্যভাবেও ডিজাইন করতে পারবেন। ডিজাইন করা একদম সহজ, নিজের মন থেকে যেমন আসে তেমন করলেই হয়। এখন একটি টুথপিক দিয়ে আমি পাতার মাঝ বরাবর একটু ডিজাইন করব। কিভাবে করেছি বা কিভাবে করতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমার আরেকটি বিস্কিট তৈরি করা হয়ে গিয়েছে, এখন আবারও ওইরকম করে নেব। এখন নোজেল দিয়ে আমি গোল গোল করে দাগ কেটে নেব, তাহলে এক অন্যরকম একটি ডিজাইন হয়ে যাবে। এখন আমি আবারও যে কুকি কাটার আছে এটা দিয়ে কেটে নেব সাইডগুলি। মাশাআল্লাহ, এই বিস্কিটগুলি খেতে এত মজার হয়, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। খুবই মজার এই বিস্কিটগুলি। আপনারা এক মাস সংগ্রহ করে খেতে পারবেন এই বিস্কিটগুলি, একদম দোকানের চেয়ে কোনো অংশ কম হবে না। তো আমি আরও একটি ডিজাইন দেখাচ্ছি। এখানে আমার ডাইল ঘুটনি ছিল, ওইটা মাঝ বরাবর দিয়ে পাতার মতো ডিজাইন করে নেব। চাপ দিলে অনেক সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। এখন আমি সাইডগুলি একটি কাঠার দিয়ে কেটে নেব, তাহলে অনেক সুন্দর একটি ফুলের মতো হবে। এই যে কাটা হয়ে গিয়েছে, দেখছেন কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে সবগুলি ডিজাইন। এই যে আমার সবগুলি বিস্কিট বানানো শেষ, এখন বাছতে চলে যাব। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। এখানে আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এই পিঠ এই বিস্কিটগুলি একদম গরম আছে, বাস্তা বাছতে দেওয়া যাবে না, একদম অল্প আছে বাছতে হবে, তাহলে মুসমুসা হবে। একটু সময় এবং ধৈর্য নিয়ে বাছতে হবে। ফেনা হয়ে গিয়েছে, একটু নেড়ে ছেড়ে ভাজলেই ফেনা চলে যাবে। এক পিঠ যদি হয়ে যায় তাহলে অপর সাইডেও উল্টিয়ে দিতে হবে। আর এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
এই যে আমার বিস্কিটগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে। একইভাবে আমি সবগুলি বিস্কিট ভেজে নেব। এই যে আমার সবগুলি বিস্কিট ভাজা হয়ে গিয়েছে, একদম মচমচা হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।